আসসালামু আলাইকুম। আমাদের হাতে আবারও কিছু গান চলে এসেছে, তো আপনাদের দেখানোর সুবিধার্থে গানগুলো আনবক্সিং করলাম এইমাত্র। দেখতে পাচ্ছেন গানগুলো আমাদের কাছে আসলে যেভাবে আসে। তো চলুন আপনাদের দেখাই আমাদের হাতে কি কি গান এসেছে। আমার হাতে যে গানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে S D B Xena, Sushanta Das and brothers, made in India, point one seven seven calibre. এটা হচ্ছে স্প্রিং পিস্টন। এটাতে আপনারা নয়শো সত্তর এফপিএস পেয়ে যাবেন। তো যাদের জেনা গানের প্রয়োজন তারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশন কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা। আপনারা এসেও নিতে পারেন বা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে। ইনশাল্লাহ টাকা মার যাওয়ার কোনো অপশন নাই। আমাদের চ্যানেল অনেক পুরানো। এরপরে যে গানটা দেখতে পাচ্ছেন এটা খুবই জনপ্রিয় একটি এয়ার গান, বাংলাদেশে খুবই চলে। দেখতে পাচ্ছেন S D B sniper, এটাও Sushanta Das and brothers, made in India. এটাও point one seven seven calibre. এটাতে আপনারা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ এফপিএস। এটা হচ্ছে নাইট্রো পিস্টন। আসলে আমাদের কাছে যে গানগুলি পাবেন কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘিস খাওয়া এরকম কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ। তারপরে যে গানটা দেখতে পাচ্ছেন এটাও S D B XENA. আসলে এই মডেলটা আর পাওয়া যায় না, এটা আগে চলতো। এটা হচ্ছে দুইটাই মেটাল, প্লাস্টিক না। চাইলে আপনারা এটাও নিতে পারেন, S D B XENA. তো এর বাহিরেও যদি আপনাদের কোনো গানের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান।
আর স্নাইপারটা হচ্ছে বিচুড, নর্মাল না। আসলে বিচুড কাঠের বাটটা অত্যন্ত ভালো। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।